আজ এক বন্ধুর মাধ্যমে খোঁজ নিয়ে এসেছি, আপনি আমার মাফ করেন। আমি মাফ করতে পারি, আগে টাকা দেওয়া লাগবে না, কোনো মাফ নেই। কারণ জিনিস তো আর আপনার না, আপনি আমার কাছ থেকে টাকাগুলো নিয়েছেন, টাকা দিয়ে দেবেন, আমি এখনই মাফ করে দেবো। যত কয়দিন সময় দেন, 7 দিন সময় দিলাম, টাকা দিয়েছে 1,00,000 না 13,000। তো হুজুর মিষ্টি খেয়ে ফেলেছি, যা মাফ করে দিলাম। আগে 1 লাখ টাকা তো ফেরত পেলাম। আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম ইতিহাস যে পুলিশ কারো টাকা নিলে ফেরত দেয়। সেই সন্তান ছোটবেলায় যে বিড়াল কি হলে গাছে ওঠে, এরাও এত কায়দা করে আমার টাকা দিয়েছে। যারা আমার রিমান্ডে এই 32 লাখ টাকা নিলেন, এই টাকাগুলো তো এখনো ফেরত পাইনি। আর এই টাকার মালিকও তো আপনারা না। যারা যারা অফিসাররা জড়িত ছিল, কাউন্টার টেরোরিজমের আসাদুজ্জামান গোপালগঞ্জের, খুলনার এইটা, চট্টগ্রামের আতিকুর রহমান ভুইয়া, এরপরে জাহিদ এসপি, ডিসি মান্নান, এই যে নখগুলো তুলেছিল দেলাওয়ার হোসেন ভাইয়ের শিবিরের সভাপতি নজরুল ইসলাম মোল্লা, ডিবির ওসি ছিল ওই সময়। যারা যারা দায়িত্বে ছিল, এরপরে ডিসি মশিউর, এগুলোর কাছে টাকাগুলো আছে আমরা জানি। এর উপরে কাকে দিয়েছেন আমরা জানি না। এই টাকা আমার ফেরত দেওয়া লাগবে। আমারটা আমি নিজে বললাম, বাকি যারটা যে নিয়েছেন তার কাছ থেকে যেভাবেই হোক তার বাড়ি ঘর ভেঙে টাকা নিয়ে নিন। হ্যাঁ, বাড়ি ঘর যদি জমি জায়গা থাকে নিয়ে নিন। আমার কোনো বাংলা বলতে অসুবিধা নয়, আমি নিয়ে নেবো, যেভাবেই হোক নিয়ে নেবো। আমি দরকার আকরাম সাহেবের বাড়ি যাবো, যাই বলবো যে আমার টাকা আপনার ছেলে খেয়েছে, সে টাকা ফেরত দেন। কারণ আমার জিনিস আমি চাচ্ছি, আমি তো আপনারটা নিচ্ছি না। এই কথা বলছেন না কেন? হাদিস হচ্ছে কি, মানে দাহা মা লাইসা লাহু ফালাইসা মিন্না, যেই জিনিস যার না, সে যদি নিজের আয়ত্তে এটা রেখে দেয়, সে নবীর উম্মত থাকে না। ফালাইসা মিন্না তো ফা আছে মাঝখানে। তা আপনি তো নবীর উম্মত নেই, আপনি মরে গেলেন না, জানাজা নেই, কবর নেই, আপনাকে আমি বাঁচাতে চাই, সুতরাং দিয়ে দিই। যারটা যে নিয়েছেন এই 15 বছরে তারটা তারে ফেরত দিয়ে দেবেন। সে যদি ফেরত না দেয়, আপনি যেভাবেই হোক আপনি নিয়ে নিন। এই যে ইসলামী ব্যাংক যাদেরটা ছিল তারা ফেরত নিয়েছে, ওরা জোর করে নিয়েছে। অনেকে বলে যে না, এটাও চিন্তা হয়েছে। আরে পাগল, চিন্তা হয়ে কি করে? ওর ব্যাংক ওদের, ওরা ফেরত পেয়েছে। আপনার যদি এরকম কিছু থাকে আপনি ফেরত নিয়ে নিন। আমার মনে হয় এরকম ফেরত নেওয়ার সিস্টেম এখন চালু করা দরকার।